অনেকক্ষণ পরে প্রিয় বন্ধুরা একটি বড় বিমানের দেখা পাইলাম। দুবাই থেকে আসতেছে ইমারত এয়ারলাইন্স, বিশাল বড় একটি বিমান আপনারা দেখতে পাচ্ছেন। আমি অনেকক্ষণ যাবত এদিকে ট্র্যাক করতেছি, ফরিদপুর ছিল তখন থেকে ট্র্যাক করতেছি। এখন আশুলিয়া পার হয়ে গেছে। আমরা রানওয়ের মাথায় আছি। রানওয়ের মাথায় শুধু আমি একা না, এখানে শত শত হাজার হাজার পাবলিক অপেক্ষা করতেছে এই বিমানটি দেখার জন্য। দুবাই থেকে সেরে আসছে ইমারত এয়ারলাইন্স, আমাদের খুব কাছাকাছি চলে আসছে। অনেক ভাই ব্রাদার এখানে দাঁড়িয়ে ভিডিও করতেছে, তার সাথে আমিও একজন। ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর শাহজালাল, উৎসুক জনতার ভিড়। অনেক বড় একটি বিমান যার নাম হচ্ছে ইমারত এয়ারলাইন্স, একদম আমাদের মাথার উপর আছে। এখন চলে আসলো। এই এখানে কোনো লম্বা লোক আছে নাকি? মাথায় লাগবে আবার। ইমারত, ইমারত দুবাই থেকে আসলো। ইমারত, ইমারত এয়ারলাইন্স, অনেক বড়। ধন্যবাদ সবাইকে। ইমারত এয়ারলাইন্স।